নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিরামিষ স্পঞ্জি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে মাত্র 1 কাপ দুধ দিয়ে প্রেসার কুকারে আপনারাও কিন্তু খুব সহজে এই রকম স্পঞ্জি কেক বাড়িতে বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রকম স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারবেন। আর সত্যি বলতে এই কেক একবার খেলে দোকান থেকে আর কেক কিনে খেতে ইচ্ছা করবে না, এই কেক খেতে এতটাই টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে কাপ মেপে 1 কাপ নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। সমস্ত উপকরণগুলোকে আমি কাপ মেপেই অ্যাড করব যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আমি এখানে কাপ মেপে 1 কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। আপনারা অন্য যে কোনো ছোট বাটি বা অন্য যে কোনো পাত্র মেপে নিতে পারেন। এরপর এর মধ্যে ওই একই কাপ মেপে 1 কাপ নিয়ে নিলাম চিনি। যেহেতু দুধটা উষ্ণ গরম রয়েছে সেই জন্য চিনিটাকে আর ডাস্ট করিনি, চিনি ওই রকম গোটা অবস্থাতেই দিয়ে দিয়েছি আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম ভাবে কিছুক্ষণ মেশালেই দেখবেন চিনি একদম সুন্দরভাবে গলে দুধের সাথে মিশে গেছে। তো এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে কিছুক্ষণ চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। খুব ভালো করে চিনির দানাগুলোকে দুধের সাথে মিশিয়ে নিয়েছি আর এখন ওই একই কাপ মেপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আপনারা রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন, মানে গন্ধ ছাড়া যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। অবশ্যই সর্ষের তেলটা কিন্তু দেবেন না। এর মধ্যে 1 কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম ভাবে খুব ভালো করে বেশ খানিকক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো বেশ ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে চা চামচ মেপে 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, সামান্য একটু দিয়ে দেব লবণ। এখানে ভ্যানিলা এসেন্সটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তবে আপনারা এলাচ গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। আবার এলাচ গুঁড়ো বা ভ্যানিলা এসেন্স ছাড়াও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। ভ্যানিলা এসেন্স আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু মিশ্রণটা ঠিক এই রকম তৈরি হয়েছে, মানে কেকের ব্যাটারের যে লিকুইডটা আমাদের লাগবে সেটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম ভাবে কিন্তু এটাকে ফেটিয়ে তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা যত ভালো করে ফেটানো হবে কেকটাও কিন্তু ততটাই স্পঞ্জি তৈরি হবে। তো যাই হোক, এখন ওই একই কাপ মেপে প্রথমে 1 কাপ নিয়ে নিলাম ময়দা। এরপরে যদি ময়দা লাগে সেটা পরে অ্যাড করব, তবে প্রথমে 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা। এরপর এটাকে চালনির উপরে রেখে ভালো মতো করে চেলে নেব। কেকের টেস্ট আরও বেশি বাড়ানোর জন্য 10 টাকার প্যাকেটের 1 প্যাকেট নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পুরোটাই এই চালনির মধ্যে দিয়ে খুব ভালো করে ময়দা আর গুঁড়ো দুধ একসাথে চেলে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থেকে যায়।
আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিমাণটা এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন, আবার এর থেকে একটু কমিয়েও দিতে পারেন। তবে আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধই ব্যবহার করলাম। তো গুঁড়ো দুধ আর ময়দা খুব ভালো করে চালনি দিয়ে চেলে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন একটা স্প্যাচুলার সাহায্যে প্রথমে একটু ভালো মতো করে মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, প্রথমে কিন্তু 1 কাপ ময়দা ব্যবহার করবেন, তারপরে যদি মনে হয় যে ব্যাটারটা পাতলা হয়ে গেছে তবে অল্প পরিমাণে ময়দা পরে অ্যাড করে নেবেন। আর যদি মনে হয় ব্যাটার ঘন হয়ে গেছে তবে অল্প পরিমাণে দুধ বা উষ্ণ গরম জল ব্যবহার করে নেবেন। তো যাই হোক, এদিকে প্রথমে আমি স্প্যাচুলার সাহায্যে মিশ্রণটাকে একটু মিশিয়ে নিয়েছি আর এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইরকমভাবে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু আমাদের একটু পাতলা হয়ে গেছে, সেজন্য এর মধ্যে আরও আমি 4 চামচ মেপে 3 চামচ ময়দা দিয়ে দেব। তো ময়দাটাকে একই রকমভাবে চালনিতে চেলে তারপরে দেবো, যাতে এর মধ্যে কোনো লাম্পস পোকামাকড় কিছু না থেকে যায়। একই রকমভাবে ময়দা প্রথমে চেলে নিয়ে তারপরে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। কেকের ব্যাটার ফেটিয়ে রেডি করতে থাকি। এই সময়টা অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে ব্যাটারটাকে খুব ভালো করে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নিয়েছি। এইরকমভাবে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো ব্যাটার ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম আছে। এই ঘনত্বেই কিন্তু আমাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে। কেকের সুন্দর একটা কালারের জন্য এখন এর মধ্যে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। ফুড কালার দিয়ে খুব ভালো করে আবারও ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্সের সাহায্যে এইরকমভাবে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেব। খুব ভালো করে বেশ খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের কালারটা এখন কতটা সুন্দর এসেছে। এখন এইরকম একটা ছোট বাটির মধ্যে মোটামুটি 3 চামচের মতো দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। আর এর মধ্যে 4 চামচ মেপে প্রথমে 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর ওই চামচ মেপেই হাফ চামচের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। এখন দুধের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু একেবারে সরাসরি ব্যাটারের মধ্যে দেওয়া যাবে না। এইরকমভাবে একটা বাটির মধ্যে দুধে খুব ভালো করে গুলে নিয়ে তারপরে ব্যবহার করবেন, দেখবেন কেকটা অনেক বেশি সফট হবে। এরপর এর মধ্যে কিছু কাজু কিশমিশ আর চেরি কুচি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে নিজেদের পছন্দ মতো অন্য যে কোনো ড্রাই ফ্রুটস কুচি করে কেটে তারপরে ব্যবহার করতে পারেন, আবার টুটি ফুটিও কিন্তু দিতে পারেন। যাই হোক, এদিকে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। তবে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে একেবারেই কিন্তু খুব বেশি সময় ফেটাবার প্রয়োজন নেই। আপনাদেরকে একটা হাতা দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা আমি ঠিক কেমন রেখেছি। কেক তৈরির ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। কেকটা তৈরি করার জন্য এইরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আশা করছি এইরকম বাটি প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে।
যদি অ্যালুমিনিয়ামের বাটি না থাকে তবে আপনারা কিন্তু এখানে স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন। তো অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে সামান্য একটু সাদা তেল খুব ভালো করে মেখে নিচ্ছি চারিদিকে। এই পাত্রর নিচে দেওয়ার জন্য লাগবে বাটার পেপার। তো আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না সেজন্য খাতার সাদা পৃষ্ঠা বাটির মাপে প্রথমে কেটে নিয়েছি। তো এটাকে এখন দেখুন বাটির মাঝখানটাতে বসিয়ে দিচ্ছি, মানে বাটির নিচে এরকম ভাবে বসিয়ে সুন্দরভাবে সেট করে নিয়েছি। কাগজের ওপরেও খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে তৈরি করে রাখা কেকের ব্যাটারটা দিয়ে দেব। তো সম্পূর্ণ ব্যাটারটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর এটাকে একটু হাত দিয়ে ড্যাব ড্যাব করে নেব যাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস না থেকে যায়। তো কেক তৈরির জন্য কিন্তু একদম বাটিতে সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এদিকে ওভেনে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি পুরনো একটা প্রেসার কুকার ওভেনে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে লবণ। চাইলে আপনারা এখানে লবণের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে বালি ছিল না সেজন্য আমি লবণ ব্যবহার করলাম আর এর মধ্যে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। প্রেসার কুকারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে প্রেসার কুকারটা প্রিহিট করে নেব মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিটের মতো প্রেসার কুকার ঢাকা দিয়ে প্রিহিট করে নিয়েছি। আর এখন যে বাটির মধ্যে কেকের ব্যাটারটা সেট করে রেখেছি সেই বাটিটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। এখন প্রেসার কুকারে ঢাকনাটাকে আটকে নিতে হবে। তবে এই ঢাকনার ওপরের যে হুইসেলটা থাকে, মানে ওপরের যে সিটিটা থাকে সেটাকে খুলে নিতে হবে আর সাইডের রাবারটাকেও কিন্তু খুলে নিতে হবে। প্রেসার কুকারের হুইসেল আর রাবার খুলে নিয়ে ঢাকনা আটকে মোটামুটি 15 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে বেক করে নেব। 15 মিনিট পর আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। কেকটা দেখুন সামান্য পরিমাণে ফুলে উঠেছে। কেক ডেকোরেশনের জন্য এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাজু, কিশমিশ আর চেরি। আপনারা এখানে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু কেকের ওপরটা ডেকোরেশন করে নিতে পারেন। কেক ডেকোরেশনের জন্য অবশ্যই কেকটাকে প্রথমে 15 মিনিটের মতো বেক করে নিয়ে তারপরে ওপর থেকে ড্রাই ফ্রুটস বা চেরি দিয়ে সাজিয়ে নেবেন। কেক তৈরির প্রথমেই যদি ওপরটা ডেকোরেশন করে নেন, কেক ফুলে ওঠার সাথে সাথে সমস্ত কিছু কিন্তু নিচে চলে যাবে। তো যাই হোক, ওপরটাকে আমি সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। আর এখন আবারও কিন্তু প্রেসার কুকারে ঢাকাটাকে আটকে নিলাম। প্রথমে 15 মিনিট বেক করে নিয়েছিলাম আর এখন ঢাকা আটকে মোটামুটি 20 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নেব। তো 20 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নিয়েছি। আর এখন দেখুন কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। আপনাদেরকে একটা টুথপিকের সাহায্যে চেক করেও দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু একেবারে পরিষ্কারভাবে কেক থেকে বেরিয়েছে। তার মানে কেকের ভেতরটা একেবারেই কাঁচা নেই, একদম পারফেক্ট ভাবে বেক হয়েছে। এখন কেকটাকে নিচে নামিয়ে নেব।
কেক নিচে নামিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। কেক নিচে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা প্লেট ওপরে চাপা দিয়ে দেখুন বাটিটাকে উল্টে নিলাম, আর কতটা সহজে কেক বাটি থেকে ছেড়ে আসলো। মানে কেকটা কতটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেল। আর এর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে সুন্দরভাবে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, আপনারাই দেখুন কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি তৈরি হয়েছে। ডিম ছাড়াই এইরকম স্পঞ্জি কেক আপনারাও কিন্তু ভীষণ সহজে বানিয়ে নিতে পারবেন। তো এখন কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার তৈরি হয়েছে, একদম দোকান থেকে কেনা কেকের মতো। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার এইরকম ভাবে ডিম ছাড়া নিরামিষ কেক বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। একটা কেক আপনাদেরকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারাই দেখে নিন কেকের মাঝখানটা ঠিক কতটা পরিমাণে জালিদার আর কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।